তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি!
কারণে আমি সম্মান পাচ্ছিলাম না তাদের কাছে, তারা কোনো মানে আমাকে
ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি!
নদিয়ায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ পঞ্চায়েত সদস্যার। তবে কি নদিয়ায় হাতছাড়া হতে চলেছে বিজেপির আরও এক পঞ্চায়েত? নদিয়ার নবদ্বীপ ব্লকে ফের বিজেপিতে ভাঙন দেখা দিল। চর স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা পিঙ্কি মণ্ডল বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসে যোগ দেন। নবদ্বীপ ব্লকে তৃণমূল কার্যালয়ে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা তার হাতে দলীয় পতাকা তুলে দেন। পিঙ্কি মণ্ডল জানান, বিজেপিতে সম্মান ও কাজের সুযোগ পাচ্ছিলেন না, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তৃণমূলে যোগ দেন। এর ফলে 26 আসনের পঞ্চায়েতে তৃণমূলের আসন সংখ্যা বেড়ে দাঁড়ালো 13। পূর্বে তৃণমূলের ছিল 10, বিজেপির 10 এবং সিপিআইএমের 6টি আসন। বিজেপি ও সিপিআইএম যৌথভাবে বোর্ড গঠন করলেও আগে দুই বিজেপি সদস্য তৃণমূলে যোগদান করেছিল। আজ নতুন করে আরও একজন যোগদান করল তৃণমূলে। মোট আসন সংখ্যা তৃণমূলের 13টি। তাহলে এবার কি নবদ্বীপে পঞ্চায়েত হাতছাড়া হতে চলেছে বিজেপির?
তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস!
নন্দ সাহা! বিমান সাহা! নন্দ সাহা! বিমান সাহা!
এবার কি পঞ্চায়েত আসবে তৃণমূলের দখলে?
এসেই গেছে। এখন তো আর রাত্রকে দখল করে দেবে না, পরের সময় সেটা দখল হবে। এটা কি? এটা হলো মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জির যে আদর্শ, মমতা ব্যানার্জির যে নীতি, মানবিকতা, মমতা ব্যানার্জির যে সাধারণ মানুষের প্রতি তার যে পরিষেবা, এটা ইতিহাস বিখ্যাত, সারা পৃথিবী বিখ্যাত। যারা আসছে এটা আমাদের কৃতিত্ব না, একমাত্র মমতা ব্যানার্জি। বিধানসভা নিয়ে আমরা চিন্তা করছি না। বিধানসভা মমতা ব্যানার্জি যা করে রেখেছে, আমাদের শুধু দাঁড়ানোর অপেক্ষা। কে দাঁড়াবে যাই হোক, বিধানসভা নিয়ে আর চিন্তা করছি না। তবু ইলেকশন ইলেকশন, আমরা কাউকে অবহেলা করি না। তবে আমাদের কর্মীরা যা উদ্যোগ বর্তমানে যে পজিশনে আছে, স্বরূপগঞ্জের কথাই বলছি, এখানে কোনো বিরোধী দল টিকবে না।
আজকে বিজেপি থেকে একজন সদস্য, পঞ্চায়েত সদস্য, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। স্বরূপগঞ্জ পঞ্চায়েতের তিনি সদস্য ছিলেন, বিজেপির সদস্য, তিনি যোগদান করলেন। আমাদের অভিভাবক, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক, পৌরপতি মাননীয় বিমান কৃষ্ণ সাহার হাত ধরে তিনি যোগদান করলেন। পঞ্চায়েত ক্ষমতা শুনুন, সংখ্যাগরিষ্ঠ দিক থেকে আমরা তো এগিয়ে গেছি, আমরা 13টা, তারা এখন 10টা, এই জায়গাতে পৌঁছেছি। তাহলে স্বাভাবিকভাবে যেহেতু একটা নিয়ম অনুযায়ী 2.5 বছরের আগে পঞ্চায়েত ভাঙা যায় না, অনাস্থা আনা যায় না, তাই আমরা অপেক্ষা করব। কিন্তু একজোট হয়ে এই অন্তত অপশাসন, স্বরূপগঞ্জে যে অপশাসন চলছে, যারা স্বরূপগঞ্জ পঞ্চায়েত নদিয়া জেলাতে 1 নম্বর স্থান অধিকার করেছিল, কেন্দ্রীয় টিম থেকে শুরু করে রাজ্যের টিম এসে মডেল স্বরূপগঞ্জকে ভিজিট করত, আজকে স্বরূপগঞ্জকে আঁচলের তলায় লুকিয়ে রাখতে হচ্ছে। তার কারণ স্বরূপগঞ্জ উন্নয়নের নিরিখে অনেক পিছিয়ে রয়েছে, নদিয়া জেলাতে একেবারে শেষের স্থান অধিকার করেছে। আমরা চাই যে আমাদের মধ্যে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মধ্যে দিয়ে স্বরূপগঞ্জকে আবার পুনর্প্রতিষ্ঠিত করতে হবে 1 নম্বর স্থানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, নন্দ শাহের নেতৃত্বে, বিমান কৃষ্ণ শাহের নেতৃত্বে।